বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব স্কুল কলেজে যে নৈর্ব্যক্তিকের প্রশ্ন করা হয় এক পৃষ্ঠা এবং এপিঠ ওপিঠ কী করে সেই পেজ সেটআপটি করবেন সেটি আজকে আমি আপনাদের দেখাবো। কারণ আপনারা অনেকে হয়তো বা লক্ষ্য করেছেন যে উপরে স্কুল কলেজের নাম এবং কোন বিষয়ে এবং কত সালে পরীক্ষা নেওয়া হচ্ছে সেই ইনফরমেশনগুলো লেখা থাকে এবং নিচে পাশাপাশি দুটি কলামে সেই প্রশ্নগুলো লেখা থাকে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। এই যে পেজ সেটআপের যে সেটিংটি রয়েছে বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণরূপে পেজ জুড়ে করা হয়েছে। বাট এখানে কিন্তু বন্ধুরা দুটি কলাম অ্যাড করা হয়েছে। আপনারা অনেকে জানেন পেজে কলাম দিলে সেটি সম্পূর্ণরূপে কলাম হয়ে যায়, কিন্তু বন্ধুরা অর্ধেক পৃষ্ঠায় কী করে কলাম দিতে হয় সেটা আপনাদের মধ্যে অনেকেরই অজানা। তো এই কাজটি আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। তাহলে আসুন শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ফাইলে গিয়ে নিউ পেজ নেবেন এবং সর্বপ্রথম যে কাজটি করতে হবে পেজ লেআউটে যাবেন। পেজ লেআউট থেকে আপনারা বন্ধুরা সাইজ নেবেন। যদি আপনাদের পেজ সাইজ যদি A4 হয়ে থাকে অর্থাৎ নৈর্ব্যক্তিক যদি কম হয়ে থাকে তাহলে অবশ্যই A4 নেবেন, আর যদি নৈর্ব্যক্তিকগুলো অনেকগুলো বেশি হয়ে থাকে অর্থাৎ পেজটি বড় হয় তাহলে অবশ্যই আপনারা লিগ্যাল নেবেন। আমি জাস্ট লিগ্যাল নিচ্ছি। বন্ধুরা, লিগ্যাল নেওয়ার পরে আপনাকে যেতে হবে মার্জিন, মার্জিনে গিয়ে ন্যারো অর্থাৎ চারিদিকে 0.5 করে। এই অপশনটি যদি আপনাদের অনেকের না থাকে তাহলে চলে যাবেন বন্ধুরা এখানে গিয়ে টপ বটম লেফট রাইট চারিদিকে 0.5 করে দিয়ে আসবেন। আর পেপার দিবেন বন্ধুরা লিগ্যাল এবং প্রোটেক্ট থাকবে, হলো ওকে। সর্বপ্রথম বন্ধুরা হোমে যাব, হোমে গিয়ে বাংলা ফন্ট নেব। এখানে আমরা ফন্ট সাইজ আপাতত 24 রাখছি। যাক বন্ধুরা, আমরা এটাকে ক্লিক করে সেন্টারে করব আর এই লেখাগুলো সিলেক্ট করে আমরা 16 সাইজ দিচ্ছি, এটা আমরা সেন্টারে করে ফেললাম। এবার বন্ধুরা এই যে সময় থাকবে এই কোনায় এবং পূর্ণমান থাকবে এই কোনায়, জাস্ট এই মাঝখানে রেখে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করুন, হয়ে গেল। এবার বন্ধুরা শেষে ক্লিক করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। এবার বন্ধুরা এই লেখাটি সিলেক্ট করুন, এভাবে যাই থাকুক না কেন জাস্ট আপনি এইভাবে মাউসের এখানে বাম বাটন ক্লিক করে চেপে দেওয়াটা এবার টান দিবেন, তাহলে জিনিসটা সিলেক্ট হবে। এবার বন্ধুরা চলে যাবেন পেজ লেআউট কলাম টু কলামে ক্লিক করুন, তাহলে বন্ধুরা অটোমেটিকভাবে দুটি কলাম চলে আসবে। এখন আপনারা বন্ধুরা এখানে লিখবেন হোমে গিয়ে এক নম্বর প্রশ্ন দিয়ে এন্টার চেপে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করুন। এভাবে করে বন্ধুরা আপনারা লিখতে থাকবেন এবং একে একে করে অটোমেটিকভাবে বন্ধুরা এই পেজে চলে আসবে। আর যদি কখনো এই পেজে না আসে তাহলে বন্ধুরা শেষে যে লাইনটি থাকবে, এখানে যে শেষে যে লাইন থাকবে সেই লাইনের শেষে ক্লিক করে কিবোর্ড থেকে আপনারা বন্ধুরা চলে যাবেন লেআউট, এখান থেকে ব্রেক, কলাম ব্রেক করবেন, অটোমেটিকভাবে বন্ধুরা এখানে চলে আসবে। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে করে বন্ধুরা আপনারা যে নৈর্ব্যক্তিক রয়েছে স্কুল কলেজের সেই পেজ সেটআপটি করতে পারবেন এবং উপরে লেখা থাকবে এবং তার নিচে থাকবে হলো কলাম। এখন বন্ধুরা প্রশ্ন আসতে পারে, যদি এই কাজটি কম্পোজ করতে করতে এক পৃষ্ঠা শেষ হয়ে যায় তাহলে কি হবে? বন্ধুরা চিন্তা ভাবনা করার কিছু নেই, ঠিক দ্বিতীয় পৃষ্ঠা যদি চলে যায়, আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এন্টার চাপলাম, দেখুন বন্ধুরা অটোমেটিকভাবে দ্বিতীয় পেজেও ঠিক একই সেটিং রয়ে গেছে, যা শুধুমাত্র প্রথম পেজে আপনার এই সেটিংটাই থাকবে। আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কিভাবে স্কুল কলেজের নৈর্ব্যক্তিক প্রশ্ন তৈরি করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।